নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহামা ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত সুধী, সম্মানিত এই মাহফিলের ইন্তজামিয়া কমিটির পক্ষ থেকে যারা ইন্তজাম করেছেন, সম্মানিত ওলামা একরাম, ওলামা এজাম উপবিষ্ট আছেন মঞ্চে, ডানে বামে পর্দার আড়ালে মা ও বোন যারা আছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আজকের এই মাহফিলে দু একটি কথা আলাপ আলোচনা করার এরাদা করছি, ইচ্ছা করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ পাক কোরআনুল কারীম কোন গাছের উপরে কি নাজিল করছেন? কোন পাহাড়ের উপরে কি নাজিল করছেন? আল্লাহ পাক কোরআন নাজিল করছেন কার উপরে? মানুষের উপরে। ওই মানুষটার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন যদি পাহাড়ের উপরে নাজিল হইতো কি অবস্থা হতো? লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। কোরআন যদি পাহাড়ে আমি নাজিল করতাম, অবতীর্ণ করতাম, তোমরা দেখতে এ কোরআনুল কারীমের ওজনে, এর ভয়ে এ পাহাড় টুকরা টুকরা দীর্ণ বিদীর্ণ হয়ে যেত। সে কোরআন নাজিল হলো একটা মানুষের উপরে, এটা তো ভাববার কথা। যার বিকাশে খোদার প্রকাশ এসেই জানা, ভাবলি রসুল তাই তো মনের ঠক গেল না।
তিনি মানুষ, তোমাদের মতো মানুষ নয়। তিনি মানুষ যার উপরে ওহী নাজিল হয়, যার উপরে কোরআন নাজিল হয়, যিনি গোটা বিশ্ব পৃথিবীর যিনি মালিক, তার বন্ধু যিনি হন, যিনি মেরাজ করলেন সপ্তম আকাশ ভ্রমণ করে সিদরাতুল মুনতাহা পারি হয়ে 70,000 নূরের পর্দা ভেদ করিয়া মহাশূন্যতা পাড়ি দিয়া মহান মাবুদের সাথে দিদার লাভ করতে সক্ষম হয়েছিলেন। তিনি তো আপনার মতো নয়, আমার মতো নয়, যার পৃষ্ঠে দেশে পিঠের উপরে আছে মহর নবুয়ত, নবুয়তের সিল। সুবহানাল্লাহ। কোন নবীর পিছনে নবুয়তের সিল নাই, আছে আল্লাহর দোস্ত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার পিঠের মধ্যে আছে নবুয়তের সিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মানুষের উপরে কোরআন নাজিল হয়। কোরআন কেন নাজিল হয়? কোরআন কেন নাজিল হয়েছে? এই জন্য হয়েছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও নবী বন্ধু, তোমার উপরে কোরআন নাজিল করেছি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনুল কারীম দিছে মানুষকে আলো, জাতিকে আলো, সমাজকে আলো, ঘরকে আলো, সংসারকে আলো, স্বামীকে আলো, স্ত্রীকে আলো, সন্তানাদিকে আলো। কোরআন নাই, আলো নাই, আছে শুধু অন্ধকার আর অন্ধকার। বুঝতে হবে কোরআন নাজিল হয়েছে মানুষের উপরে, যে মানুষটা আল্লাহর নবী, আল্লাহর রাসূল, আল্লাহর বন্ধু, তিনি আকারে আমাদের মতো মানুষ, চোখ, নাক, পা, হাত, খাওয়া দাওয়া, বিবাহ শাদী সবই করেন। আপনার উপরে কি ওহী আসে?
না।
আমাদের উপরে কি ওহী আসে?
না।
আল্লাহ পাক বলে দেন, ও নবী বন্ধু, তুমি বলে দাও, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
ও নবী বন্ধু বলে দাও, আমি তোমাদের মতোই মানুষ, কিন্তু ওহী নাজিল হয় আমার উপর। সুবহানাল্লাহ। এই পৃথিবীর বুকে আল্লাহর রাসূলকে না চিনলে বড় বিপদ, যে বিপদ সামনে 200 300 400 বছর বাঁচবে না, 80-100 বছর বাঁচি মানুষ বড় জোরে, 120 বছর 150 বছর, তারপরে কি? তারপরে একজনের সাথে দেখা হবে, জীবনের শেষ দেখা। সে কে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার সঙ্গে কিন্তু দেখা হবে, শেষ দেখা হবে। সে আসবেই আপনার কাছ থেকে একটা জিনিস নেওয়ার জন্য, সেটা হলো আপনার দেহের মধ্যে আছে আপনার রুহু, রুহু নিয়ে যাবে। এই দেহ পড়ে থাকবে জমিনের উপরে, বোবা কান্নার জিজ্ঞাসায় ক্ষত বিক্ষত হয়ে মরা লাশটি পড়ে থাকবে। চোখের স্পন্দন তনমের মতো স্তিমিত হয়ে যাবে, হাত এবং পায়ের নড়াচড়া বন্ধ হয়ে যাবে, কান্নাকাটি শুরু হবে, গোসলের পানি আনা হবে, সাদা কাফনের কাপড় দিয়া মোড়াইয়া এবার জানাজার নামাজের ব্যবস্থা করা হবে। তারপর কোথায় যাবেন? কবরে। ঘরে রাখা হবে না, কবরে। ওই কবরে গেলে প্রশ্ন হবে তিনটা। জোরে কোন কয়টা?
তিনটা।
তিনটা। মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তোমার রবকে, তোমার দিন কি আর তোমার নবী কে? এই প্রশ্ন হইয়া যাবে। পৃথিবীর বুকে জীবিত অবস্থায় যদি আপনি নবীর সাথে যদি সম্পর্ক না হয়, আল্লাহর নবীকে যদি না চিনেন না বুঝেন, কবরে যাওয়ার পরে ওই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে না। প্রথম প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে? উত্তর দেব রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ। কিন্তু আল্লাহ আল্লাহ জিকির তো করেন নাই, উত্তর দেওয়া সম্ভব না। দ্বিতীয় প্রশ্ন করা হবে ওমা দীনুকা, তোমার দিন কি? আমার দিন হলো ইসলাম। কিন্তু ইসলামের পাঁচটা স্তম্ভ কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটাই করি নাই, এগুলোর সাথে সম্পর্ক নাই। দ্বিতীয় প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে না। তৃতীয় প্রশ্ন করা হবে ওমান নাবিয়ুকা, তোমার নবীকে? জীবনে তো নবীর মহব্বত অন্তরে ছিল না, নবীর সুন্নত ছিল না, নবীকে যারা ভালোবাসতাম তাদের সাথে ওঠা বসা করি নাই, বন্ধুত্ব করি নাই। তৃতীয় প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে না।
আমল যদি ভালো হয়ে যায় কবর প্রশস্ত হয়ে যাবে, দৃষ্টির শেষ সীমা পর্যন্ত কবর প্রশস্ত হয়ে যাবে। ওই কবর থেকে একটি রাস্তা সুড়ঙ্গ পথ আল্লাহ রব্বুল আলামিন জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। জান্নাতের আরামায়েশ কবরে থেকে ওই কবরবাসী উপভোগ করতে থাকবে। আর যদি আমল খারাপ হয়ে যায়, কবরের একদিকের মাটি অন্যদিকে চলে যাবে, হাড় গুড়ির সঙ্গে হাড় গুড়ি ঢুকে যাবে, আর কবর থেকে একটি রাস্তা জাহান্নাম পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া হবে। এটা কিন্তু ঘটনা ঘটবেই। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারাইন নিরা। কারো কারো কবর হবে বেহেশতের একটি টুকরা, কারো কারো কবর হবে জাহান্নামের একটা টুকরা হয়ে যাবে। এ মরণ কি বিশ্বাস করি? মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো। কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। বেঁচে আসা আশ্চর্য, নাই মানুষের সাহচর্য, থাকতো যদি একটু ধৈর্য, ঐশ্বর্য তার গায়ে ধরত না। বাইসা রয়েছি এটাই ঠিক, ময়রা এটাই ব্যাঠিক, ময়রা যাব এটাই ঠিক। দুনিয়া আছে ব্যাঠিক, পরকাল আছে এটাই হলো ঠিক। কথা ঠিক কিনা?
ঠিক।
দাড়ি পাকছে না, চোখে কম দেখি না, যৌবন ভাটা লাগছে কিনা?
লাগছে।
সুম্মালি তাকুনু শুয়ুখা। আল্লাহ পাক বলেন, বান্দারে 40-এর পরে জীবনের ভাটা লাগাইয়া দিব, চোখের জ্যোতি কমে যাবে, হাতের শক্তি কমে যাবে, গিরার বল কমে যাবে, ধীরে ধীরে মানুষটা নির্জীব হইয়া যাবে। অমান্য আম্মির রহ নুনাকিসু ফিল খালকি আফালা ইয়াকিলুন। দিন যাবে ক্ষীণ হয়ে যাবে, দিন যাবে শক্তি নষ্ট হয়ে যাবে। ধীরে ধীরে মানুষটা কবরের দিকে আগায় চলবেন, আর অতীত জীবনে যৌবনের সে দাপটে আর যাওয়া সম্ভব হবে না। দাড়ি পেকে যাবে, মাথার চুলগুলি কালো ছিল পেকে যাবে। এটাই হলো প্রমাণ যে আপনি ধীরে ধীরে মহান মাবুদের দিকে চলছেন। সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বলে, আমার কাছে অথবা আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন, যেখানেই থাকো আমার কাছেই তোমাদের আসতে হবে। আল্লাহর কাছে যাওয়ার প্রমাণ আছে না নাই?
আছে।
চুল পাকছে, দাড়ি পাকছে, গিরার বল কমছে, এখন বেশি খাইতে পারেন না, হজম হয় না, মাথাটা কেমন জানি করে, পেটটা ফুলে যায়, দৌড় দিতে পারেন না, হাঁপাইয়া যায়।
পাকছে, পাকছে, কমছে,
বয়স যখন 14 ছিল তখন কি ছিল এগুলা?
না।
সিমটম শুরু হয়েছে, সিমটম শুরু হয়েছে। কোন একদিন দেখা যাবে ওই যে আজরাইল, সে কিন্তু আপনাকে ভুলে নাই, সে কিন্তু আছে পিছে পিছে, তোমার পিছে পিছে ঘুরছে সমন, পিছে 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 সমন ঘুরতেছে আজরাইল। যে কোনো সময় সবল দিতে পারে, যে কোনো মুহূর্তে তোমাকে নিতে পারে। ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে যখন মরণের ডাক এসে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার বাড়িতে চলে যাবে। এক ঘন্টা আগেও না, এক ঘন্টা পরেও না, সঠিক নির্ধারিত সময়ে তোমার জানটা কবজ করে আমি আল্লাহর নিকটে জমা দিয়া দিবে, হয়ে যাবে। বিশ্বাস করি আল্লাহ আকবার। হাত নামা। যারা বিএনপি করি তারা মরবো না, যারা আওয়ামী লীগ করি তারাও মরবে না, যারা জাতীয় পার্টি করি মরার কোনো কারবার তাদের নাই,
মরবো। মরবো। মরবো।
যারা খেলাফত মজলিস করি তারা আজীবনই বাঁচব।
না।
যে পার্টি যে দলই করেন মরা বাদ নাই, কথা ঠিক কিনা?
ঠিক।
মরতেই হবে। মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো, কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। কথার মতো কথা শিখুন, মরণে জানা যাবে, মরণে কাজ হবে। এত টাকা এত পয়সা উপার্জন করলাম, আর এত ব্যবসা বাণিজ্য করলাম, টাকাগুলি জমা করলাম, আর ব্যাংকে টাকা ফিক্সড ডিপোজিট করলাম, এত কিছু হলো, বাড়ি গাড়ি সব কিছু হওয়ার পরে এবার আল্লাহ রব্বুল আলামিন বলবে আজরাইল চলে যা, আর দেরি নাই। কথা ঠিক কিনা?
ঠিক।
এগুলো পরে থাকবে। আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু। এই সংসার, এই ছেলে, এই মেয়ে, এই টাকা পয়সা সব কিছু পরে থাকবে। When you are all alone into the grave, আপনি যখন একাকী কবরের মাঝে থাকবেন, একটু চিন্তা করে দেখতে হবে।
ধন সম্পত্তি, টাকা পয়সা, এগুলো সব একদিন মিথ্যে হয়ে যাবে। زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب। আল্লাহ পাক বলেন, বান্দার একটু আকল পছন্দ খাটাও না, নারী পুরুষের শোভা বর্ধন করে নারী পুরুষের আকর্ষণ দিয়া তোমাকে আমি পৃথিবীর বুকে পাঠাইলাম। নারী পুরুষের আকর্ষণ দিয়া আর স্বর্ণের আকর্ষণ, রূপার আকর্ষণ, চতুষ্পদ জন্তুর আকর্ষণ দিয়া সুশোভিত করলাম পৃথিবীর বুকে। কিন্তু তুমি জেনে রাখো, এগুলো হলো দুনিয়ার পার্থিব জীবনের জন্য, অল্প কিছুদিনের জন্যে। আমি আল্লাহর কাছে হাসরের ময়দানে এর চেয়ে উত্তম বিনিময় রয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা, আজকে আমার এখানে আসা, আপনারা ভালোবাসার টান দিচ্ছেন, আসছি। কোথাও মাহফিলে খুব কমই আমি যাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরি, জেনে রাখ সে খাই। সুযোগ পেলে মসজিদে কিছু কথা বলি, সুযোগ পেলে দুয়ারের মধ্যে কিছু কথা বলি। এই আর অতীত জীবনের অনেক কথাগুলি মনে পড়ে আমার। আমাদের আব্দুল হালিম নাজির সাহেব অফিসিয়াল কত কাজ থাকতো, উনি সবসময় আমাদের কাজগুলো সেরে দিত। এরপরে নাজির সাহেবের বোধ আরেক ভাই নাজির সাহেব আব্বাকে নিয়ে ওই সাইকেলের পিছিয়ে দিয়ে দরবারে নিয়ে যাইতেন। আমি বের হয়ে আসতাম, আমার হাত ধরে ছেড়ে উনি বলতেন, আমাকে বলতেন কেমন আছেন, আর চোখের পানি ভরা কাঁদতেন। এক সময় নিয়ে যেত এক জাম্বুরা, আর এক সময় নিয়ে যেত এক বেল। আমার সব মনে আছে। আজকে আমার এই মাইকের কথাগুলি নাজির সাহেব শুনতেছে, তার ভাই শুনতেছে, আরো যারা কবরবাসী এখানে আছে তারাও শুনতেছে। আমি আজকে দিনেও দোয়া করছি, মাঝে মাঝে দোয়া করি, সবসময়ই দোয়া করি আমি। এলাকাবাসী, গ্রামবাসী আরো যারা আছে, আপনাদের কারো তো আমরা বাদ দিই নাই, কারো থেকে আমরা কখনো দূরে কিন্তু যাই নাই। এত লক্ষ মানুষ আসে আপনাদের জন্য দোয়া খায়ের করে যায়, এটা তো আমাদের জন্য এটা ভাগ্য, নাজির সাহেবের জন্য ভাগ্য। এই জন্যে সঠিক সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, একটা জায়গা দিছে এই মসজিদে মাদ্রাসা, এখানে একটা হেফজ মাদ্রাসা হয়েছে, আর ওস্তাদ আছেন। মসজিদের পাশেই তার কবর, পবিত্র জায়গায় কবরটা হয়েছে, এটা একটা ভাগ্য।
কোটি কোটি টাকার মালিক থাকতে পারে, এমন ভাগ্য নাও হতে পারে। অনেক টাকা, টাকার ধান্দায় ঘুরে মৃত্যুর পরে কোথায় থাকবে একবারও সে চিন্তা করে না, একবারও সে ভাবে না। সুন্দর জায়গা। আমি বহুদিন আগে একবার আসছিলাম নাজির সাহেবের তার ইন্তেকালের সময়, অনেক আগে আমি একবার আসছিলাম ওনাকে দেখার জন্য, অসুস্থ ছিল। আর এই যে আজকে আসলাম এত বছর পরে, কিন্তু মনে রাখি খবর খোঁজ খবর নেই, কে আছে কি আছে বিষয় বৃত্তান্ত এই খোঁজ আমি নেই। শুনছি আমি আজকে উপস্থিত হয়েছি। মনের আশাটা আল্লাহ পূরণ করছেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মনের আশা করছিলেন নজরুল ইসলাম, বিদ্রোহী কবি আলহাজ কাজী নজরুল ইসলাম, ওনার পক্ষ থেকে আমি হজ আদায় করছি।
আলহামদুলিল্লাহ।
কবি নজরুল ইসলাম পক্ষ থেকে আমি হজ করছি। কাজী উনি আলহাজ কবি কাজী নজরুল ইসলাম, তার মনের আশাটা যেমন পূরণ হয়েছে, সরকার পূরণ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের কাছেই তার কবর। আল্লাহ দোয়া কবুল করছেন।
আল্লাহ।
মসজিদের পাশে কবর দিও ভাই, মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনে।